বাইরে না বারাইতে বারাইতে এমন একটা অভ্যাস অইছে, একলা বারাইতাম আমি পারি না, মানে মনে হয় যে সাথে কেউ থাকলে ভালা অইবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কিতা কররা, ভালা আছইন নি? আমি ভালা আছি। আজকে আপনার মধ্যে একটা এলোমেলো ব্লগ লইয়া হাজির অইলাম। ও কতটি জলপাই আর কি পাকি গেছে, এখন কিন্তু দিয়ে আমি আতে মাখাই তোরা ভর্তা করলাম, করিয়া খাইলাম। আর এদিকে আনা অইছে লাউ পাতা, এখন আমি কতটি লাউ পাতা বাছিয়া লইরাম বালা বালা চাইয়া। শুটকি শিরা রানতা আম্মায়, আর আমি ভাবলাম যে বালা পাতা যেগুন আছে কচি ওগুন দিয়া ভর্তা করমু। আপনারার লগে একদিন ভর্তা রেসিপিটা শেয়ার করমু। আমরা তেজপাতা কোনো সময় কিনিয়া খাই না, আমরা রিলেটিভসর বাসা থাকি আনছইন তেজপাতা, বাক্কা তেজপাতা আনছইন, তো এগুন অনপর্ব অনপর্ব নষ্ট অইবো, এর লাগি সারা বছরর লাগি একসাথে সংরক্ষণ করিলাই আর কি। প্রথমে সুন্দর করি মানে রান্দা শেপ করি কাটলাম সবটি তেজপাতারে, কাটিয়া এরপরে ক্লিন করিয়া রইদো দিয়া শুকাইয়া এরপরে বক্স ভরিয়া রাখি দিলাম। ও যে তেজপাতা, এগুনতে প্রায় এক বছরর মতো যাইবগি। আসলে তেজপাতা বেশি একটা দেওয়া লাগে না, মানে দুই তিনটা পাতা করি দিলেও অই যায়। আর এই কাজগুলা আম্মাই বেশি বেশি করি করইন। এখন আমি ভাবলাম আম্মারে হেল্প করি, আমি নিছি জুড়ে তান গেছ থাকি দেও, আমি তোমারে হেল্প করি কইয়া কাটলাম, আর আমার ভালাও লাগছে কাটছি। আর একটা কথা কইতাম ভুলি গেছি, মানে এগুনা ধইয়া একবারে রান্দার সময় খালি জাস্ট বার করিয়া রান্দাত দিলে অইলে, আর ধোয়া ধুইর ঝামেলা নাই, ধইয়া রইদো শুকাইলে বেশি বেটার হয়। তো এক বয়াম ভরি লাইছি, এটা দেখতে ছোটো লাগে কিন্তু বড় আছে। এরপরে টাউনো বার অইলাম, কিন্তু ভিডিও ক্লিপ নেওয়া অইছে না, যে তোমার মন ভালা না, একলা বারইলে আমার মন ভালা থাকে না। তাই গেছি ফুচকা শপ ঘরো গিয়া ভাবলাম আজকে ফুচকা খাইতাম না, চটপটি খাই। মনে দিন হইছে মানে চটপটি খাইছি না, আরও পার্সেল ফুচকা একটা লইছি বাসার লাগি। চটপটি আর ফুচকা খাইতে অইলে আমি একদিন এক ঘরো খাই, মানে এক ঘরর স্বাদ আর কি ট্রাই করি। আর যেহেতু অ্যাভেলেবেল আছে বর্তমানে মৌলভীবাজার, ফুচকা শপর অভাব নাই, তো আজকে ডিফারেন্ট একটা ঘরো গেছি। আর ওইগুলো আর একদিন খাইয়া গেছিলাম, আমার মজাও লাগছিল চটপটির লাগি। মানে কোনো কোনো ঘরো দেখবা ফুচকা মজা হয়, কোনো কোনো ঘরো চটপটি মজা হয়। গেছি, যাওয়ার পরে মানে ফুচকা অর্ডার করছি, এত বিস্বাদ ফুচকাটা আমি খাইছি না, পরে আমি উঠি আওয়ার অবস্থা। এখন পরে যেইন বানাইতা আর কি, এইন আছলা না, পরে এইন আওয়ার পরে এইন আবার বানাইয়া দিছইন। তবে আমি ডাবল বিল দেওয়ার ট্রাই করছি, বাট তারা নিছইন না। এরপরে শেষ টুকটাক আতর কাজ সারলাম, সারিয়া এখন আমি বাসাত আইরাম। আর বাসাত আওয়ার পরে ভাবলাম যে আবার ভিডিও ক্লিপটা আপনার লগে শেয়ার করি, যাওয়ার ক্লিপ শেয়ার করি প্রতি সময়, কিন্তু আওয়ার ক্লিপ খুব কমই শেয়ার করি। আর ও আমি আইরাম, মানে খুব বেশি যাওয়া আওয়া অইছে, বাট এখন তো বারোই না, এখন সামটাইমস বারোইলে ভালাও লাগে। আর প্রতি সময় যে সময় বারোই, এই সময় ভালা লাগে না, টাউনো গেলে মনে হয় টুপটুপ হইয়া বাড়িত যাইতাম। কিন্তু ওখানো গেলে একটা পিছু টান থাকে যে তোমার একটা বেবি আছে, তার লাগি মানে খারাপ লাগে সবসময়, খালি কিতা করে মনের মাঝে ইয়েও লাগে আর কি, টেনশন লাগে। আর অইছে মসজিদটা বহুত দিনে কাজ শেষ অইছে, মসজিদটা দেখেও ভালা। অন্যান্য পাশে আমার চলাফেরা কমে লাগে, অন্যান্য পাশের কথা কইতাম পারি না, বাট মৌলভীবাজারের এই সাইডে অনেক কাজ অইছে, সব কিছু সংস্কার করা অইছে, সুন্দর লাগে যাইতে আইতে, ভিডিও করতে ভালা লাগে। আর যাইরাম আমি আর আমি কন্টাক্ট করছি বাড়িত, আম্মায় কইছইন না হে বালা আছে, তার নানুর লগে খেলের, আব্বা আম্মার লগে আমার ফুয়ার খুব টাইম স্পেন্ড খুব বালা অয়। আর মোটামুটি আমি আইতে আইতে ও আইছি। আর অইছে কলেজর ভিউ, আমরা মৌলভীবাজার সরকারি কলেজও কাজ করা অইছে, আর যে পেইন্ট করিয়া রাখছইন, সবটা মিলাই ওভারঅল খুব নাইস আর কি, বালা লাগে দেখতে। আর এক সময় কলেজর স্টুডেন্ট আছলাম, পড়ালেখা করছি, কত কলেজে গেছি, বাট এখন তো আর যাওয়া হয় না। এখন আইলাম, আইয়া টমটম থাকি নামলাম, তারা বেটারে ভাড়া দিছি, দিয়া এখন সিএনজিত উঠি গেছি। আর ও সিএনজি দি যাইরাম, মোটামুটি বাড়ির কাছাকাছি আইছি, মানে এই সাইড পার অই গেলে আমার বাড়ি। আর এদিকে দুইটা পার্ক পাওয়া যায়, একটা অইছে লরেল হিলস পার্ক আর একটা অইছে ইকো পার্ক। মানে আমরা এই সাইডে দুইটা পার্ক আছে। বাসাত আইয়া দেখি মাছুলি আইছে, তারা মাছ রাখে। রাস্তাত কাম স্টার্ট অইছে। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছইন, লাইক, শেয়ার, কমেন্ট করবা, ফলো দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।